দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো তাহলে তো বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ হয় না সেজন্যই ট্রেনের নিচে ফেলাই দিত তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ তখন তাদের নদীর মাঝখানে নিয়ে গুলি করে পেট সিরা কোমরে সিমেন্টের বস্তা বাইরে চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে এর সাবেক পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর দুর্বৃত্তরা। আমার দেশ এবং গণমাধ্যম সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পাঠানোর খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন এর নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার ঘুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন ওয়াকার তো তার বোন কাটাল ক্ষমতা রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মৃত্যু হিসাবে বেছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে যাই আসলে গুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিন আর তার দলবল করেছিল আপনারা ঘরের কথা শুনিছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তারে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আর্মান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুমাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সব গায়েব করে দিবে যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর। এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখত মানুষদেরকে সবচেয়ে বড় আয়নাঘর ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হতো কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাঁচায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শোনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র‍্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেলো আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা একটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বলো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো হাতে তোকে বুঝবে না কি হয়েছে তখন এটা মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দার চলন্ত ট্রেনের নিচে ফেলায় দেওয়া হইতো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছিল আল্লাহেন তার মুখ থেকে ওই আব্দুল্লাপুরা রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল যে গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়ে যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় করেন না হ আপনাকে আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা পাঁচ দিয়ে চলে গেছে লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ হয় না সেজন্য ট্রেনের নিচে ফেলাই দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান কইরা ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ি নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ

ঢাকায় সুন্দরবনের দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয়েছে এই কাজে এটা স্যার দেখান সেই শিকার দস্যুদের কাছ থেকে উদ্ধার করা ট্রলার যেটা জেনারেল জিয়াউল আসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে এবং বন্দিরা থাকতো বুঝলেন এখানে সময় থাকতো

এই ঘটনা দিয়ে পুরো ফিল্ডে আবার কবে ইন্ডিয়া পাস করা দা হয়তো যখন সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে এইখানেই ধরা খাবে মোদি আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনা বাহিনী কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল মুম্বাই করে বলয়ে পরে পার করে দেব তারপরে তারপরে দুই ওই জায়গায় কতদিন থাকি আবার আমরা আবার দেব আবার ওই যে ওই দেশ থেকে কারা জানো আসছে

আজকে ওয়াকার বলে সেনা বাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরা সেনাবাহিনীর মরাল নষ্ট হবে রায়না করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রানা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করাই মামলা করা হয়েছে ও ওয়াকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসির ধরে ধরবে সে নিজেও তো দুই হাজার জনতার বিক্ষোভের বিরুদ্ধে অস্বীকার করে যেন ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোন ক্রেডিট নাই এই ওয়াকার ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় করে কার সেটা দায়িত্বে পড়ে এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ